তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের আলোচনা করব তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নং হচ্ছে একুশ এবং পৃষ্ঠা নং বাইশ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে পৃষ্ঠা একুশে দেখতে পাচ্ছ যে অধ্যায় হচ্ছে যোগ। এখানে বলছে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম চারশো তিপ্পান্ন টাকা এবং এক কেস ডিমের দাম হচ্ছে তিনশো পঁচিশ টাকা। অর্থাৎ এই গুঁড়া দুধের দাম হচ্ছে চারশো তিপ্পান্ন টাকা এবং এই ডিমের দাম হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এখানে বলছে যে এই হিসাবটি সহজ, তোমাকে যোগ করতে হবে, আমরা স্থানীয় মান ব্যবহার করে যোগ করতে পারি। তাহলে দেখো আমরা কিভাবে যোগ করি। এখানে বলছে দেখো চারশো তিপ্পান্ন টাকা, চারশো তিপ্পান্ন টাকা আর হচ্ছে তিনশো পঁচিশ টাকা, তাহলে তিনশো পঁচিশ টাকা আমরা এটা যোগ করব। এখন কিভাবে তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ যে আমরা একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক যোগ করব, অর্থাৎ এই একক স্থানীয় সাথে একক স্থানীয়, দশক স্থানীয় সাথে দশক এবং শতক স্থানীয় সাথে শতক স্থানীয়। তাহলে যদি আমরা লক্ষ্য করি দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ এবং তিন যোগ করলে হবে আট, এবং দশক স্থানীয় হচ্ছে পাঁচ এবং দুই যোগ করলে হবে সাত, এবং শতক স্থানীয় অঙ্ক হচ্ছে চার এবং তিন যোগ করলে হবে সাত। তোমরা ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে এখানে যোগফল তোমাদের দেওয়া আছে সাত সাত আট, এখানে ডান দিকে তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। তারপর দেখো নিচে বলছে এক নম্বর অঙ্কে বলছে যোগ করি, এখানে নয়টি অঙ্ক দেওয়া আছে, আমরা এখন এই নয়টি অঙ্ক সমাধান করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক নম্বরে আমি নয়টা অঙ্ক তুলে রেখেছি, আমরা কিভাবে যোগ করব এবং স্থানীয় অঙ্কগুলো আমরা মিল রাখবো। দেখো এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে চার, এখানে হচ্ছে তিন, তাহলে চার তিন কত সাত। তারপর দেখো চার এবং তিন যোগ করলে কত হবে সাত। তারপর দেখো এখানে শতক স্থানীয় অঙ্ক আছে, এখানে নাই, তার মানে এখানে হবে শুধু তিন। দেখো তারপর আমরা কি করব, একক স্থানীয় অঙ্ক যোগ করে দেব শূন্য, দশক স্থানীয় হচ্ছে শূন্য, তারপর শতক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ আর দুই যোগ করলে হবে সাত। এখানে দেখো একক স্থানীয় অঙ্ক পাঁচ, এখানে হচ্ছে চার, তাহলে পাঁচ আর চার নয় যোগ করলে হবে নয়। তারপর এখানে পাঁচ, এখানে তিন, পাঁচ আর তিন যোগ করলে হবে আট, এখানে এক, এখানে দুই, তাহলে দুই আর একে তিন। তারপর দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, তিন দুই যোগ করলে হবে পাঁচ, তারপর এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর একে যোগ করলে হবে ছয়, এখানে চার, এখানে কিন্তু কোনো অঙ্ক নাই, মানে শূন্য ধরে নাও, তার মানে বলতো কত হবে চার। তারপর এখানে দেখো পাঁচ একক স্থানীয়, এখানে হচ্ছে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হবে। তারপর এখানে চার, এখানে হচ্ছে এক, চার আর একে কত হবে পাঁচ, এখানে দুই, এখানে পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত। ঠিক প্রতিটা ক্ষেত্রে তোমরা এভাবে করবে, দুই দুই, পাঁচ আর দুই হচ্ছে সাত, আর দুই দুই হচ্ছে চার। তারপর দেখো আমরা উপর নিচ কিভাবে যোগ করতে পারি, এখানে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক ছয় আর দুই যোগ করলে হবে আট, এখানে পাঁচ আর একে যোগ পাঁচ আর এক যোগ করলে হবে ছয়, এখানে তিনের তিন, কারণ এখানে কোনো অঙ্ক নেই। তারপর দেখো এখানে একক স্থানীয় অঙ্ক তিন তিন যোগ করলে ছয়, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, এবং এখানে পাঁচ আর দুই যোগ করলে হবে সাত। এখানেও দেখো পাঁচ, এখানে তিন আর এক যোগ করলে হবে চার, এখানে চার আর দুই যোগ করলে হবে ছয়। এই ছিল তোমাদের একুশ পৃষ্ঠার সমাধান। আমরা একুশ পৃষ্ঠার সমাধান আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা স্থানীয় অঙ্কের সঙ্গে স্থানীয় অঙ্কগুলো যোগ করে দেব। এরপর দেখো বাইশ পৃষ্ঠার সমাধান। বাইশ পৃষ্ঠায় বলছে যে আমরা নিচের পদ্ধতি সমাধান করতে পারি। এখানে একটা ছক দেওয়া আছে, ছকটি তোমরা যদি লক্ষ্য করো এখানে মিনাদের ফল বাগানে তিনটি আম গাছ যথাক্রমে দুইশো একত্রিশটি, চারশো পঁচিশটি এবং তিনশো বিয়াল্লিশটি আম পাড়া হয়েছিল। অর্থাৎ তিনটা আম গাছ থেকে তিন ধরনের আম পাড়া হয়েছে। একটা হচ্ছে কত দুইশত একত্রিশ, আর একটা হচ্ছে চারশত পঁচিশ, আর একটা হচ্ছে তিনশত বিয়াল্লিশ। তাহলে এই যে তিনটা সংখ্যা এখানে দেওয়া আছে, এই তিনটা সংখ্যার যোগ করে সমাধান করতে বলছে। এখন তোমার ডান পাশে দেখেছো যে যোগ করে দেওয়া হয়েছে, তাহলে ডান পাশে যে যোগ করা দেওয়া হয়েছে সেটা স্থানীয় মানের সঙ্গে, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যেগুলো আছে তোমাদের এগুলো হচ্ছে একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ একক স্থানীয় অঙ্কগুলো একসাথে করব, দশকগুলো একখানে করব এবং শতকগুলো আমরা একখানে করব। তাহলে একক স্থানীয় অঙ্ক এই তিনটা, তাহলে তিনটা যদি করি পাঁচ দুই সাত আর একটা হচ্ছে আট, তারপর হচ্ছে চার দুই ছয়, ছয় তিন হচ্ছে নয়, তারপর দেখো এখানে চার তিন সাত, সাত দুই হচ্ছে নয়। তাহলে আমাদের কিন্তু অঙ্কটির সমাধান হয়ে গেল। ডান দিকে তোমরা দেখো যে এখানে যোগ করে দেওয়া আছে। আমরা দেখব এক নং অঙ্কে বাইশ পৃষ্ঠার এক নংয়ে দেখো তোমরা বলছে হচ্ছে যোগ করি। এই যোগ করি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই যে যোগগুলো আছে, আমরা যোগগুলো পর্যায়ক্রমে করি। দেখো এখানে তিন সংখ্যার যোগ দেওয়া আছে, আমরা মূলত স্থানীয় অঙ্কগুলো আমরা একখানে করব। দেখো এখানে এক এক স্থানীয় অঙ্ক শূন্য, এখানেও শূন্য, এখানে হচ্ছে শূন্য, তাহলে যোগ করলে হবে তিনটা শূন্য যোগ করলে হবে শূন্য। তারপর এখানে দেখো শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, তাহলে যোগ করলে হবে শূন্য। তারপর এখানে দেখো চার, এখানে তিন, এখানে হচ্ছে দুই, তাহলে চার তিন সাত আর দুই হচ্ছে নয়। তারপর দেখো আমরা যদি একক স্থানীয় করি দুই তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, তারপর হচ্ছে দুই দুই চার, চার আর দুই হচ্ছে ছয়, তারপর দেখো দুই আর একে তিন, তিন তিন হচ্ছে ছয়। একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয়, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় এবং শতক স্থানীয় অঙ্কের সাথে শতক স্থানীয় অঙ্কগুলো যোগ করব। তাহলে দেখো একক স্থানীয় অঙ্কে এক, এখানে এক, এখানে হচ্ছে সাত, তাহলে এক আর একে দুই, সাত আর দুই হচ্ছে নয়। তারপর দেখো পাঁচ পাঁচ শূন্য আর এখানে হচ্ছে চার, তাহলে পাঁচ আর এবং চার যোগ করলে হবে নয়। তারপর দেখো দুই, চার দুই ছয়, ছয় আর একে সাত। তারপর এখানে দেখো পাঁচ, পাঁচ একে ছয়, ছয় আর দুই হচ্ছে আট। তারপর দেখো পাঁচ, পাঁচ একে ছয়, ছয় আর দুই হচ্ছে আট। তারপর পাঁচ আর একে ছয়, ছয় আর দুই হচ্ছে আট। আমরা কিন্তু যোগগুলো করে ফেলতেছি খুব সহজেই। তারপর দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কে দেখো দুই চার দুই ছয় আর একে সাত, তারপর পাঁচ পাঁচ তিন আট আর একে নয়। তারপর দেখো তিন দুই পাঁচ, পাঁচ তিন হচ্ছে আট। তারপর দেখো হচ্ছে ছয় এবং তিন হচ্ছে নয়, কারণ এখানে এক সাত আর একে আট, আট আর একে নয়। তারপর হচ্ছে ছয় সাত আর একে আট, তারপর এখানে হচ্ছে পাঁচ আর দুই সাত আর একে আট, তারপর পাঁচ আর তিন আট, তারপর হচ্ছে পাঁচ চার নয়। এরপর দেখো নিচে দেখো এক নম্বর অঙ্কে বলছে এবার চার সংখ্যার তোমাদের যোগ করতে বলছে। দেখো চার সংখ্যার যোগগুলো আমরা কিভাবে করবো, এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, তিনটি সংখ্যাকে আমরা উপর নিচ লিখছি। এবার দেখো যে এখানে একক স্থানীয় অঙ্ক আছে তিন তিন তিন, তাহলে একক স্থানীয় অঙ্কগুলো আমরা একসাথে করব, অর্থাৎ তিন যোগ তিন যোগ তিন, তোমরা যোগ করে দেখো তিন নয় হয়ে যাবে। তারপর দশক স্থানীয় হচ্ছে তিন আর একে চার, চার চার হচ্ছে আট, আট আমরা আট লিখবো, হ্যাঁ আট লিখলাম। তারপর এখানে দেখো এক আর একে দুই, তিন দুই হচ্ছে পাঁচ, আর এখানে দুই দুই চার চার, পাঁচ চার হচ্ছে নয়। এই ছিল দেখো এই পৃষ্ঠার সমাধান, বাইশ নং পৃষ্ঠার সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং বাবা মার কথা শুনবে।